আসসালামু আলাইকুম সবাইকে আবার স্বাগতম। SSC 2025 যারা আছো তাদের খুবই সন্নিকটে বা নিকটে কি প্রিটেস্ট পরীক্ষা। আজকে আমরা কিছু সাজেশন নিয়ে এসেছি। সাজেশন বলতে যে আমাদের প্রি টেস্ট বা টেস্ট বা বোর্ড পরীক্ষায় কীরকম কোশ্চেন থাকবে, কয়টা বিভাগ থেকে কয়টা কোশ্চেন থাকবে বা কয়টা তোমাকে উত্তর দিতে হবে বা কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট পড়ে গেলে কমন পাবা, এই জিনিসগুলো নিয়ে কি আজকে আমি আলোচনা করবো। আচ্ছা, তাহলে আমাদের বিভাগ থাকবে হচ্ছে চারটা। কয়টা থাকবে? চারটা। একটা হচ্ছে খ, খ, গ আর হচ্ছে গ। এই চারটা অধ্যায়ে চারটা বিভাগ থেকে তিনটা বিভাগ থেকে তোমাকে দুটি কোশ্চেন করতে হবে এবং একটা বিভাগ থেকে তোমাকে কয়টা কোশ্চেন করতে হবে? দুইটা থেকে একটা। অর্থাৎ ক বিভাগ যেটা আছে এটা থাকবে হচ্ছে তিনটা কোশ্চেন, খ বিভাগে কয়টা? তিনটা, গ বিভাগে কয়টা থাকবে? তিনটা, এবং ঘ বিভাগে থাকবে কয়টা? দুইটা। যে বিভাগ থেকে তিনটা কোশ্চেন থাকবে ওই বিভাগ থেকে তোমাকে দুইটা কোশ্চেন অবশ্যই উত্তর করতে হবে। আর যেখানে দুইটা কোশ্চেন থাকবে সেখান থেকে তোমার একটা সৃজনশীল অবশ্যই অ্যান্সার করতে হবে। এবার দেখবো হচ্ছে আমরা যে ক বিভাগে কি কি আছে। ক বিভাগে দেখো 1 2 3 4 5 6 7 8, এই আটটা কি আছে? চ্যাপ্টার আছে। এখন তুমি পড়বা কোনগুলো আমি বলে দিচ্ছি, কোনগুলো পড়লে ইম্পর্টেন্ট। তাহলে ক বিভাগ থেকে কয়টা কোশ্চেন থাকবে? তিনটা। তুমি অ্যান্সার করবা কয়টা? দুইটা। ওকে, তুমি যেটা পড়বা সেট ও ফাংশন পড়বা, তারপর তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি পড়বা, তারপর কি সূচক ও লগারিদম এটা পড়বা, আর হচ্ছে 13 অধ্যায় পড়বা। এখান থেকে মানে এই চারটা থেকে তুমি দুইটা, এই চারটা যদি ভালো করে করো তাহলে দুইটা তুমি ইজিলি কমন পাবা। এখন কি করবো এগুলো স্পেসিফিকলি বলা যায় না যে তুমি কি করবা। এই যে অধ্যায়গুলো আমি সিলেক্ট করছি এখান থেকে তুমি যে আমাদের মেইন বই আছে না, যে মেইন বই, ওই মেইন বইয়ে যে কোশ্চেনগুলো আছে, কোশ্চেনগুলো মানে মেইন বইয়ের শেষে যে সৃজনশীলগুলো আছে ওগুলো তুমি অবশ্যই অবশ্যই করে যাবে। কারণ স্যাররা হুবহু ওই বোর্ডের মেইন বইয়ের মানে মেইন বই বোর্ড থেকে যে বইটা দিচ্ছে আমাদের ওইখানে হুবহু কোশ্চেন কী করে আমাদের পরীক্ষার হলে উঠে আসে। তো প্রি টেস্ট পরীক্ষা অত কঠিন কিছু আমাদের না। তাহলে তুমি এই চারটা অধ্যায় সিলেক্ট করে কী করবা, যে বইয়ের পিছনে যে বোর্ডগুলো আছে, ওকে, বোর্ডে যে কোশ্চেনগুলো আছে ওইগুলো কী করবো সলভ করা, বা আমাদের গাইডে যে কোশ্চেনগুলো আছে কয়েকটা কোশ্চেন প্যাটার্ন কি দেখে যাবা, তাহলেই হবে। এবার খ বিভাগে আসি আমরা। তাহলে খ বিভাগে কয়টা আছে? 1 2 3 4 5টা অধ্যায়। কয়টা আছে? পাঁচটা। এখান থেকে কয়টা কোশ্চেন থাকবে? তিনটা। তুমি অ্যান্সার করবে কয়টা? দুইটা। ওকে, তাহলে এখন কোনটা পড়বো আমি তোমাকে বলে দিচ্ছি। তুমি এটা পড়বা, 7 পড়বা, 8 পড়বা, আর হচ্ছে 15 পড়বা। শেষ। এই দুইটা বাদ, এই দুইটা লাগবে না, এই দুইটা বাদ। এই তিনটা থেকে তুমি দেখবে তিনটা কোশ্চেন কমন পাবা। ওকে, তুমি দিবা কয়টা? দুইটা। ক্লিয়ার? তাহলে তুমি কি কি করবা? 7, 8 আর হচ্ছে কত? 15। ব্যবহারিক জ্যামিতি যেটা আঁকতে আমাদের লাগবে, বৃত্ত যেটা অবশ্যই লাগবে, উপপাদ্য এবং সম্পাদ্য মিলিয়ে দিলে থাকবে। ওকে, অর্থাৎ তুমি 7 আর 8 তোমাকে অবশ্যই অবশ্যই করে যেতে হবে, তাহলে দুইটা কোশ্চেন তুমি কি কমন পেয়ে যাবে। ওকে, এবার গ বিভাগে আসি, যেটা হচ্ছে ত্রিকোণমিতি আর হচ্ছে পরিমিতির অংশ। এখান থেকে তিনটা অধ্যায় আছে। কয়টা? তিনটা। একটা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত 9 অধ্যায়, তারপর 10 দূরত্ব উচ্চতা, আর 15 হচ্ছে আমাদের পরিমিতি। ক্লিয়ার? এখন এই অধ্যায়গুলো কিন্তু সহজ, অত বেশি কি কঠিন না। তোমাকে 9 অবশ্যই করে যেতে হবে, তোমাকে 9 কি অবশ্যই করে যেতে হবে। তুমি যেটা করতে পারো 9 আর 15 করতে পারো। কত? 9 আর 15, ঠিক থাকবে কয়টা? তিনটা। তুমি দিবা কয়টা? দুইটা। তাহলে তুমি করতে পারো 9 আর হচ্ছে 15। তুমি যদি না পারো কোনো কিছু তাহলে 9 আর 15, কারণ পরিমিতি থেকে একটা কোশ্চেন থাকবে, পরিমিতি থেকে একটা কোশ্চেন অবশ্যই থাকবে, এবং ত্রিকোণমিতিক অনুপাত 9.1 9.2 এই দুইটা মিলে একটা কোশ্চেন থাকবে। ওকে, আর দূরত্ব উচ্চতা থেকে একটা যদি থাকে আবার নাও থাকতে পারে। ওকে, পরিমিতি থেকে আবার কয়টা দিতে পারে? দুইটা দিতে পারে। তাই হচ্ছে সেফ জোন হচ্ছে তুমি 9 আর কত করে যাবে? 15। আর এটা যারা করো অসুবিধা নেই, তুমি 9 আর 15কে অবশ্যই অবশ্যই করে যাবে। এরপর গহতে আসে, ওরে খুব ইম্পর্টেন্ট, থাকবে কয়টা এখানে? দুইটা থাকবে। কয়টা থাকবে? দুইটা। তুমি দিবা কয়টা? একটা পরিসংখ্যান। তো সবার আগে তোমাকে যেটা কমপ্লিট করতে হবে পরিসংখ্যান কমপ্লিট করবে আগে, যেমন হোক, ঠিক আছে, যেমন হোক আমাদের পরিসংখ্যানটাকে কমপ্লিট করতে হবে অবশ্যই অবশ্যই। এই হচ্ছে আমাদের কোশ্চেন প্যাটার্ন এবং এই হচ্ছে আমাদের যে অধ্যায়গুলো ইম্পর্টেন্ট ওইগুলো। তো বারবার বলছি আমাদের বোর্ড বইয়ের পিছনে যে সৃজনশীলগুলো আছে ওইগুলো আগে সলভ করবা, ওগুলো হচ্ছে মেইন টার্গেট থাকবে তোমার। এরপরে তুমি গাইডের কিছু সৃজনশীল কি দেখে যাবে, ঠিক আছে। তো ওইভাবেই কোশ্চেনগুলো কি ঘুরে ফিরে আসবে। ওকে, এই হচ্ছে আমাদের গণিতের অংশ। এবং তোমাদের প্রি টেস্ট পরীক্ষার পরে একটা সুখবর জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমার চ্যানেলে বা আমার ফেসবুক পেজে আমরা একটা কোর্স ওপেন করতে যাচ্ছি, যেখানে আমরা এই সবগুলো অধ্যায় একবার সুন্দরভাবে সিরিয়ালভাবে শেষ করে দিব। ওকে, যেটা তোমাদেরকে শীঘ্রই জানানো হবে। হ্যাঁ, তো কোর্সের প্ল্যান আপাতত তোমরা এক্সাম দাও, তারপর আমরা কি কোর্সটা ওপেন করব। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আশা করি তোমরা এক্সাম ভালো করে দিও এবং প্রত্যেকটা কি বলে প্রত্যেকটা বইয়ের সাজেশন ইনশাআল্লাহ কি আমরা এখন নিয়ে আসবো। তো আজকে পর্যন্ত ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।